আমার নিজের হাতে বানানো আচার দেখে আমি নিজেই বিশ্বাস করতে পারছি না এত সুন্দর আচার হয়, তাও আবার কাঁচা তেঁতুল দিয়ে। কাঁচা তেঁতুল যখন আমি আচার বানিয়ে ফেলেছি তখন দেখা যাচ্ছে একদম পাকা তেঁতুলের মতো। ননদের বাড়ি থেকে ননদের জামাই অনেক রকম ফল নিয়ে এসেছে, আর আমার ননদের বাড়িতে অনেক রকম সবজির বাগান আছে, ফলের বাগান আছে। সেখান থেকে ননদের জামাই অনেক রকমের ফল দিয়ে এসেছে, সাথে নিয়েছে অনেকগুলো কাঁচা তেঁতুল। কাঁচা তেঁতুলগুলো দেখে আমার কাছে এত ভালো লেগেছে। দেখুন তেঁতুলগুলো অনেক বড় বড় এবং মোটা ছিল। তেঁতুলগুলো একসাথে অনেকগুলো তেঁতুল নেওয়ার কারণে আমি বড় বড় তেঁতুলগুলো আলাদা করে নিয়েছি, আর ছোটোগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি। এখানে কিছু তেঁতুল আচারের জন্য আমি হালকা ভাপ দিয়ে নিচ্ছি, আর এই তেঁতুলগুলো এখন আমি হালকা করে ভাপ দিয়ে ছিলে একদম ছোকলা আলাদা করে নিচ্ছি। হালকা একটু ভাপ দিয়ে ছোকলা আলাদা করার পরে দেখুন কি সুন্দর করে ছোকলাগুলো আলাদা হয়ে গেছে। আচারের জন্য আমি সব তেঁতুল না দিলেও কিছু তেঁতুল আমি ফ্রিজে রেখে দিয়েছি। এই তো আচার বানাতে লাগবে পাঁচফোড়ন আর শুকনা মরিচ। আমি আজকে আচারটা বানাবো টক ঝাল মিষ্টি, তাই আমি শুকনা মরিচও সাথে টেলে নিয়েছি। সরষের তেলের সাথে পেঁয়াজ, রসুন, আদা, হালকা একটু মশলা দিয়ে তেলটাকে ভেজে নিয়েছি। সাথে দিয়েছি চিনি, হলুদের গুঁড়া, সব কিছু মশলা একসাথে কষিয়ে নিয়েছি। সিদ্ধ করা তেঁতুলগুলো দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে হালকা একটু চিনির সাথে পানি দিয়ে দিয়েছি, চিনিটা যেন ভালো করে গলে যায়। টালা পাঁচফোড়নগুলো এখন আমি পাটায় পিষে একদম গুঁড়া করে নিচ্ছি। আর এই মশলাটা একদম শুকনা করে গুঁড়ো করে নিলে অনেক ভালো হয়, আচারও ভালো থাকে। দেখুন আচারের তেঁতুলগুলো কি সুন্দর একেবারে চাটনির মতো হয়ে গেছে। আচারটা বসিয়ে দিয়ে আমি মশলার ফাঁকিটাকে একদম শুকনো গুঁড়ো করে নিয়েছি। আর এটার সাথে আমি শুকনো মরিচগুলো ফাঁকি করে একসাথে করে নিব, মিক্স করে নিব, আলাদাভাবে নিব না। মশলাটাকে একসাথে মিক্স করে তারপর আমি আচারের উপরে ছিটিয়ে দিব। হয়ে গেছে আমার মশলা বাটাটা। এই মশলাটা শুকনো করলে অনেক সুন্দর একটা স্মেল এবং গন্ধ আসে। এই তো দেখুন আচারের মোটামুটি কালারটা অনেক সুন্দর হয়ে যাচ্ছে। এখন আমি পাঁচফোড়নগুলো দিয়ে দিয়েছি। দেখতে দেখতে আমার আচারটা কিন্তু মোটামুটি হয়ে এসেছে। এই তো আরও সুন্দর কালার এসেছে। এই আচারগুলো দেখে তো আমি নিজেই বিশ্বাস করতে পারছিলাম না। হালকা একটু গরম হালকা একটু গরম থাকা অবস্থা আমি আচারগুলোকেও মিটবল বানিয়ে নিব। আচারগুলো বানানোর পরে আমার কাছে এত ভালো লাগছে, আমি নিজেই অবাক হয়ে গেছি যে কাঁচা তেঁতুল দিয়ে এর আগে কখনো আমি আচার বানাইনি। এখন আমি আচারগুলো বয়ামে ভরে নিব। তো আমার এই তেঁতুলের আচারটা কার কার কাছে ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই তো আমার বানানো শেষ হয়ে গেছে কাঁচা তেঁতুলের চাটনির আচার।